আমি দুটো কবিতা পড়বো, একটা পয়লা বৈশাখ উপলক্ষে, নতুনের আহ্বান। ছুঁয়ে যায় চরণ রেখা, রেখে যায় কিছু প্রশ্ন। বসন্ত ফুরালেও শুকায় না অমলতাস। এগিয়ে চলে সময়, অনেক কাজ এখনো আছে বাকি। উদাস দুপুর, শ্রান্ত মনন কোণে শালিক রবে ভাঙে চমক, উতলা ফাগুন জানে তার প্রতিফলন। এখনো বাতাসে কান পাতলে শুনি সময়ের প্রতিধ্বনি, বসন্ত শেষে আরেক বসন্তের আবাহন। নববর্ষ নবপত্র পল্লবে আমোদিত, জনান্তিকে পড়ে তারই অস্পষ্ট ছায়া। এসো কোমল প্রেম নতুনের হাত ধরে, পুরনোকে দাও ছুটি, স্মৃতিময় হয়ে থাক মনের গহনে। ভুলে গিয়ে সব তিক্ততা, চলো সম্মুখ পানে নতুনের আহ্বানে।